হাই ফ্রেন্ড, আশা করি সকলেই খুব ভালো আছো। আজ আমরা বানিয়ে নেব গরমের দিনে সকলের একটা প্রিয় খাবার শুক্তো। তো এই শুক্তো বানানোর জন্য কী কী প্রয়োজন হয় চলো দেখে নেওয়া যাক। আমরা প্রথমে সমস্ত সবজিগুলোকে কেটে নিয়েছি, যেমন আলু, উচ্ছে, গাজর, কলা, সজনের ডাঁটা এবং বেগুন। বেগুনটা শুক্তোটা বেশি লাগে না। সর্ষে বাটা, কাজু বাটা, সর্ষের খোসাটাকে অবশ্যই একটু ছেঁকে নেবে, আদা বাটা, গরম জলে একটু আমুলের দুধ গুলিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি বড়ি, লবণ, হলুদ, সামান্য পরিমাণ চিনি, জিরা বাটা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা এবং কাঁচা লঙ্কা। শুক্তোতে ঝালটা বেশি খাটে না, তবুও আমার ঝাল ঝাল খেতে ভালো লাগে, তার জন্য ঝালটা বেশি পরিমাণে দিয়ে নিলাম। এবং আমরা নিয়ে নেব ঘি। তো সবজিগুলোকেই আমি আলাদা আলাদা করে ভালোভাবে ভেজে নিয়েছি। কড়াইয়ে তেল গরম হয়ে এলে এর মধ্যে আমরা পাঁচফোড়ন, শুকনো লঙ্কা এবং তেজপাতা দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নিয়ে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আদা বাটা, জিরা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো লবণ ও হলুদ। মশলাটা ভাজা ভাজা হয়ে এলে আমরা এর মধ্যে গুলে নেওয়া আমুলের দুধটাকে দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে কাজু বাদামের পেস্টটা দিয়ে দেবো। বাদাম পেস্টটা দিয়ে নাড়াচাড়া করতে করতে ভাজা ভাজা হয়ে এলে দেখবেন বাদাম থেকে তেল ছেড়ে আসছে। এই সময় আমরা সামান্য পরিমাণ গরম জল দিয়ে মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে আমরা ভেজে নেওয়া সজনে ডাঁটাগুলিকে দিয়ে ভালো করে কষিয়ে নেব, কারণ ডাঁটাটা কষিয়ে নিলে ডাঁটার টেস্টটা আরও বেশি ভালো লাগে। এরপর বেগুন বাদে সমস্ত ভেজে নেওয়া সবজিগুলোকে এর মধ্যে দিয়ে দেবো, কারণ বেগুনটা এখন দিয়ে দিলে বেগুনটা পুরো গলে যাবে। সমস্ত সবজিগুলোকে মশলার মধ্যে দিয়ে দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষানো হয়ে গেলে আমরা এবার এর মধ্যে ভেজে নেওয়া বেগুনগুলোকে দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিয়ে আমরা এর মধ্যে সামান্য পরিমাণ উষ্ণ গরম জল দিয়ে দেবো। গরম জল দিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। জলটা পরিমাণ মতো দেবে, অতিরিক্ত পরিমাণের জল দিলে কিন্তু সবজিগুলো সব বেশি সেদ্ধ হয়ে যাবে, তখন এটা খেতে ভালো লাগবে না। এবার এর মধ্যে আমরা সর্ষের পেস্টটাকে দিয়ে দেবো। সর্ষের পেস্টটা দিয়ে নেওয়ার পর একটু ফুটিয়ে নেবো। এই সর্ষেটা কিন্তু কখনোই তেলের ওপর দেবেন না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এরপর নামানোর আগে সামান্য পরিমাণ ঘি দিয়ে নিতে হবে, দেশি ঘি। ঘি দিলে শুক্তোর স্বাদটা আরও বেড়ে যাবে। শুক্তোটা একটু ঝোল ঝোল রাখার চেষ্টা করবে, কারণ শুক্তোর মধ্যে থাকা সবজিগুলি শুক্তোর ঝোলগুলোকে পুরো জমিয়ে দিতে পারে। আর তাছাড়াও ঝোল ঝোল শুক্তো খেতে কিন্তু বেশ সুন্দর লাগে। গরম ভাতের সঙ্গে এমন শুক্তো পেলে আমার খাওয়াটা কিন্তু দারুণ জমে যায়। তো তোমাদের কেমন লাগে আমি জানি না, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো শুক্তোটা দেখে নাও, দেখতে কি সুন্দর লাগছে। শুক্তোটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট লাগবে। আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখবেন।